সামনেই লোকসভা ভোট, তার আগে চব্বিশ ঘন্টা পেট্রোল পাম্প বন্ধ গোটা উত্তরবঙ্গ জুড়ে। গত পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর ব্যবহৃত গাড়ির বকেয়া উনিশ কোটির বেশি, বারবার চেয়েও মেলেনি টাকা। কেন্দ্র টাকা দেয়নি বলে দাবি রাজ্যের। বকেয়া না মেলার প্রতিবাদে বৃহস্পতিবার চব্বিশ ঘন্টা পেট্রোল পাম্প বন্ধ গোটা উত্তরবঙ্গে। নর্থ বেঙ্গল পেট্রোল ডিলার্স অ্যাসোসিয়েশনের ডাকা বন্ধের জেরে সকাল থেকেই ঝাঁপ বন্ধ পেট্রোল পাম্পগুলোর। সমস্যায় পড়েছেন গাড়ির চালক এবং মালিকেরা। বাইরে থেকে বেশি দামে কিনতে হচ্ছে পেট্রোল।
এমনি খোলা বা ব্ল্যাকে ঢোকানো ঢোকাতে হচ্ছে। এই যেমন এখানে বিক্রি করছে, সামনে বিক্রি করছে, বেশি টাকাই নিচ্ছে, মানে যেটুকু কোয়ান্টিটি দেওয়ার কথা সেই কোয়ান্টিটি থেকে একটু পরিমাণে কোয়ান্টিটি কম আসছে।
সমস্যা তো অনেক হয়ে গেল, তাহলে এখন তেলে পাবো না, গাড়ি এখন তারা বন্ধ করে যেতে হবে, এখন হাটে যেতে হবে যেখানে যাবো আমি।